হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সেই বিখ্যাত পশুহাটে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাইকে পবিত্র রমজান মাহে রমজানের শুভেচ্ছা। ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি অর্থাৎ বাজারে পশ্চিম পাশে, যেখানে ছোট ছোট বাছুর গরু আমদানি হয়েছে। আমি কিন্তু সেই জায়গাতে আছি। আপনাদের কাছকে টোটাল বাছুর গরুর বাজারটা ঘুরে দেখাবো। অর্থাৎ এমন সুন্দর সুন্দর বাচ্চা গরুর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y23 লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে হবে। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি অর্থাৎ মোহাম্মদ আজিবার রহমান ব্যাপারী, তার বাচ্চা গরুর আড়ে দাঁড়িয়ে আছে। উনি দেখতে পাচ্ছেন উনি আছে, আমি তার সাথে একটু কথা বলে নেব। তিনি মোট কয়টা গরু এনেছেন, কেমন দামে বেচা কিনা করবেন, কেমন বাজার যাচ্ছে সে বিষয়ে আমরা তার সাথে একটু কথা বলবো। চলুন যাওয়া যাক তার কাছে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ পাক রেখে।
কয়টা গরু আনছেন আপনি?
6টা।
6টা।
জি,
চাচা আপনার ঠিকানাটা একটু বলেন।
ওই মইনপুর।
মমিনপুর, চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলমডাঙ্গা থানা, মমিনপুর।
আলমডাঙ্গা থানা তো আপনার না চুয়াডাঙ্গা সদর থানা? আলমডাঙ্গা থানা, মমিনপুর। আপনি শুধু নিয়মিত বাচ্চা গরুর ব্যবসা করেন?
আমি এই ছোটো থেকে ব্যবসায়ী করি।
এমন ব্যবসা। এই বাচ্চা গরুটা এটা চাচা আমি প্রথম যেটা দেখাচ্ছি, অর্থাৎ খুবই সুন্দর একটা কালার, বাচ্চাটা খুবই সুন্দর একটা কালার, যেমনই রং তেমনই অর্থাৎ তার গায়ের চেহারাটা। এই বাচ্চাটা কেমন দাম দিয়েছেন?
এ দাম দর এখানে একবারে বেচা কেনা হবে 80,000।
একবারে বেচা কেনা 80,000, এর ভেতরে আর সুযোগ থাকবে না,
ও 2-1 হাজার কম বেশি সেটা পরের কথা।
সেটা হলো পরের ব্যাপার। দেখছেন এটা হলো অরিজিনালি পাবনার সায়ল জাতের একটা বাচ্চা, আপনাদেরকে সুন্দর করে দেখালাম। অর্থাৎ 6টা বাচ্চাই সেখানে আছে, 6টা বাচ্চাই কিন্তু একেবারেই কোয়ালিটি সম্পূর্ণ, সবগুলাই একেবারেই।
তার মধ্যে 19 কিলো আছে।
এর ভিতরে কিন্তু দামাদারের বিষয় থাকবে, তার ভিতরে 19-20 থাকবে, সেটা আপনাদেরকে আমি বলেছি। আমি যে 2 নম্বর যে বাচ্চাটা দেখাচ্ছি, চাচা এই বাচ্চাটা কেমন দাম দিয়েছেন?
ওই ওটার সাথে ওটা 82 বলবে।
এটা 82 পড়বে, এর ভিতরে তো দাম করার সুযোগ থাকবে, 2000 টাকা এদিক ওদিক পরে হবে।
ওই 2-1 হাজার টাকা এদিক ওদিক সেটা পরের কথা।
আর এটা কোন জাতের বাচ্চা?
এটা পড়বে না,
এটা কিন্তু সম্পূর্ণ সবার থেকে একটু আলাদা, 90 পড়বে, তার ভিতরে হয়তো দাম করার সুযোগ থাকবে কিছু।
এটা 90 পড়বে না,
দেখছেন আমি কিন্তু প্রতিটা বাচ্চা আপনাদেরকে সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করব। আর এই ধরনের বাচ্চা নিতে হলে আমি তার ফোন নম্বর এবং যোগাযোগ করার ঠিকানা আপনাদেরকে দিয়ে দেবো। তারপরে এখানে একটা বাচ্চা আছে, চাচা এটা কেমন দাম হলে বেচা কেনা হবে?
এটা 86।
86, তার ভিতরে দাম করার সুযোগ থাকবে,
ও 2-1 হাজার এদিক ওদিক আপনার জন্য।
2-1 হাজার এদিক ওদিক থাকবেই।
আমি কিন্তু বাচ্চা গরুর যে বাজার 6টা, অর্থাৎ আজিবর রহমান ব্যাপারীর যে 6টা বাচ্চা কিন্তু আপনাদেরকে আমি সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করেছি এবং সুন্দর করে দেখানোর সব সময়ের জন্য চাই। এটা কেমন দাম দিয়েছেন চাচা?
এটা 95।
95।
হ্যাঁ, এটা ওই ইয়ে মানে আপনার সার
এটা কোন জাতের? পাবনাই, অরিজিনালি পাবনাই। লাস্টে এটা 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 কেমন জাত, কোন জাতের চাচা?
লাস্টে এটা পড়বে ওই একই জাত।
এটা কেমন দিয়েছেন?
এটা তোমার 92 পড়বে।
92 পড়বে। অর্থাৎ দেখে শুনে তারপরে আপনার এখানে দাম দর করার সুযোগ থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাটে 2-1 হাজার টাকা দিকে দিতে পারবে।
আপনি যে দাম দিয়েছেন 2000 টাকা, 2000 টাকা দিক ওদিক হবে।
হ্যাঁ,
চাচা আপনার নাম আর ফোন নম্বরটা একটু বলে দেন।
আজিবার ব্যাপারী, মোহনপুর।
জি, ফোন নম্বরটা?
ফোন নম্বর আমি বলতে পারবো না।
ফিয়ার্স, আমি যে নাম্বারটা আপনাদেরকে দেখছি মোহাম্মদ আজিবুর রহমান ব্যাপারী, ওনার নাম্বার 01928562644। এই নম্বরে যোগাযোগ করলেও দেখতে পাচ্ছেন ওনার যে বাছুর গরুগুলো আসছে, অর্থাৎ বাজারের আমি এই অঞ্চলে যে জায়গাতে দাঁড়িয়ে আছে এখানে কিন্তু পুরোদমে এই কোয়ালিটির বাছুর গরু, তার ভিতর থেকে সব থেকেও কোয়ালিটি সম্পূর্ণ বাছুর আজকে কিন্তু আপনাদেরকে আমি দেখাই দিলাম। যদি নিতে চান তাহলে নাম্বারটা আমি আরেকবার আপনাদেরকে বলে দেবো, 01928562644। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পৃথিবীর যে প্রান্ত থেকে যেখান থেকে যোগাযোগ করলে যদি এই বাছুর নিতে চান বা এই কোয়ালিটির বাছুর নিতে চান তাহলে আপনাদেরকে সে দিতে পারবে আশা করি। এই কোয়ালিটি অর্থাৎ এই সাইডে যতগুলো বাছুর আছে আপনাদেরকে আগে আমি একটু দেখাই নেব। সব সুন্দর সুন্দর বাছুর গরু কিন্তু আজকে বাজারে আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। তারপরে হয়তো চেষ্টা করবো একটু দামাদারের বিষয়ে তাদের সাথে কথা বলানোর জন্য। আপনি দেখছেন শুধুমাত্র অর্থাৎ এখানে যে বাচ্চা গরুর বাজার বসে সে জায়গাতে আপনাদেরকে আমরা দেখালাম। আমরা এবার তাদের সাথে দামের বিষয়ে আমরা কথা বলে নেব। এইখানে একটু অর্থাৎ যে বড় বাচ্চাগুলো আছে আমরা তার সাথে একটু কথা বলবো ভাইয়ের সাথে। তিনি মোট কটা বাচ্চা এনেছেন আমরা একে একে একটু দামের বিষয়ে তার সাথে কথা বলে নেব। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কয়টা বাচ্চা নিয়ে আসছেন আজকে ভাই?
আজকে নাকি পাঁচটা ভাই।
5টা। ভাইয়ের এখানে প্রথম যে বাছুরটা দেখাচ্ছি এটা কেমন দাম দিয়েছেন আজকে বাজারে?
এটা দাম যেমন তেমন 110 হলে বেচা যায়।
110 হলে বেচা যায়। এর ভিতরে কি দাম করার সুযোগ থাকবে?
না,
আর পরে এটা কোন জাতের ভাই?
আর কমায় বলবি তো। এটা সাইওয়াল জাতের বাচ্চা।
ঠিক আছে, এটা সাহেল জাতের। সাদাটা ভাই
সাদাটা 100 হলে বেচা যায়।
100 হলে বেচা কেনা করা যাবে। এরা তো এখনো দাঁতে নেই,
না, একটা গরুর দাঁতই নাই, সব সাইওয়াল জাতের বাচ্চা।
একটা গরু দাঁতে নেই, সবগুলা সাহেল জাতের। এটা এই বাচ্চাটা কেমন দাম দিয়েছেন ভাই?
সবই একই রেটের গরু, একই রেটের গরু।
একই, এটা
এটা সব একই রেটের গরু।
একই রেটের করে দিয়েছেন। ফ্রেন্ডস, আমি কিন্তু অর্থাৎ 5টা যে বাচ্চা আপনাদেরকে দেখালাম উনি দামের কথা কিন্তু বলে দিয়েছেন। আমি প্রয়োজনে তার ফোন নম্বরটা একটু আপনাদেরকে জানাই দেবো। চলুন ফোন নাম্বার একটু বললেন।
01779944816।
816 নাম ভিউয়ার্স, আমি কিন্তু খায়রুল ভাইয়ের যে 5টা গরু ছিল সে গরুগুলো আপনাদেরকে দেখালাম এবং দামের বিষয়ে কিন্তু কথা বলেছি এই নাম্বারে, অর্থাৎ এই নাম্বারে কিন্তু যোগাযোগ করলে সে আপনাদের কেমন সুন্দর বাচ্চা গরু দেখতে পারবে।
খায়রুল।
আমরা তার পাশে আছে, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। কেমন আছেন চাচা?
ভালো আছি।
কয়টা বাচ্চা নিয়ে এসছেন আজকে?
গোড়া পাশে
5টা নিয়ে এসছেন। এখান থেকে পরপরই 5টা আপনার। প্রথম যে বাচ্চাটা দিয়েছেন এটার দাম কেমন দিয়েছেন আজকে?
80,000।
80,000। এর ভিতরে দাম করার সুযোগ থাকবে, হালকা থাকবে।
হালকা
তারপর এটা কেমন দাম দিয়েছেন?
একই দাম।
একই দাম দিয়েছেন।
জি, একই দাম।
ফার্স্ট দেখছেন, আমরা বাচ্চাগুলো আপনাদেরকে সুন্দর করে দেখালাম। চাচা, এই বাচ্চাটা কিন্তু সবার থেকে একটু সুন্দর বেশি, এটা কেমন দাম দিয়েছেন?
ও একই দাম বলবো।
একই দাম।
হ্যাঁ, কম আছে, একটু কম আছে।
এটা কোন জাতের? এটা কোন জাতের? 70 সাইওয়াল। ফার্স্ট দেখছেন, আমরা বাচ্চাগুলো আপনাদেরকে, অর্থাৎ যে বাচ্চার আসলে আজকের বাচ্চাগুলো কিন্তু সব থেকে সুন্দর এবং দেখার মতো যে বাচ্চা সেগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটা দিয়েছে 75।
75,000 টাকা।
দাম চাইছে 75, বিক্রি কম ভাই।
হ্যাঁ, বিক্রি কম হবে, অর্থাৎ দাম দর করার সুযোগ থাকবে।
হ্যাঁ,
এ পাশেরটা
এটা দিয়েছে 85।
85। কেমন আইডিয়া আছে আজকে বাজারে?
ওই 75 হলে।
75 হলে বেচা কেনা করা যাবে। ফ্রেশ দেখতে পাচ্ছেন এখানে যে বাচ্চাগুলো আমরা দেখাচ্ছি খুব সুন্দর সুন্দর বাচ্চা। আমরা ভাইয়ের সাথে একটু কথা বলে নেব, যেহেতু আজকের বাজারে কিন্তু দেখতে পাচ্ছেন এমন সুন্দর বাচ্চা কিন্তু প্রচুর পরিমাণ আমদানি হয়েছে, সেটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। ভাই কেমন আছেন?
আছি তো আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা বাচ্চা নিয়ে আসছেন?
60।
4টা। ভাই কেমন কোয়ালিটির বাচ্চা আছে আপনার? দামে দামে কেমন আছে?
দামে 75, 70, 65, 60।
এটা কেমন দিয়েছেন?
ওইটি চাইছি 95।
95। এটা কোন জাতের বাচ্চা?
সাইওয়াল, সাইওয়াল।
সায়ল, পাকিস্তানি সায়ল না পাবনাই?
পাবনায়, পাবনা।
এটা কালো রঙেরটা ব্রাহ্মা।
ও বিরামা।
কেমন দাম দিয়েছেন এটা?
ওইটি চাইছি 85।
85। তারপর এটা ভাই, এটা
ওইটি চাইছি 85।
85। অর্থাৎ যে দাম দিচ্ছেন আপনারা এর ভেতরে কিন্তু দাম করার সুযোগ থাকবে।
হ্যাঁ, তা তো থাকবেই।
দেখছেন এখানে কিন্তু আমরা তাদের সাথে কথা বলি, অর্থাৎ বাচ্চা কিন্তু খুব সুন্দর সুন্দর বাচ্চা কিন্তু আজকের বাজারে আসছে, সেগুলো আপনাদেরকে আমরা দেখালাম। অর্থাৎ বাছুরের রাজা কিন্তু অর্থাৎ সেটা কিন্তু আসছেন, সেটা আপনারে আমরা দেখাচ্ছি আজকের বাজারের জন্য।
আমাদের এই লোকটাকে একটু ভাই,
অর্থাৎ যাকে বাছুরের রাজা সেমন সেমন বাছুর কিন্তু আজকে আমদানি আছে। ভাই কেমন আছেন? কেমন আছেন ভাই?
ভালো।
কয়টা বাচ্চা নিয়ে আসছেন?
5টা।
5টা। এই লালের থেকে সাদা নাকি? এই সাদা থেকে এই সাদা? এই সাদা কেমন দাম দিয়েছেন ভাই?
ওই 40, 50, 60, 40 আরাম।
বাচ্চাগুলো 40, 50, 60 এভাবে
এভারেজ 45 কেজি যাবে।
এভারেজ 45 করে।
লালটা কেমন দাম দিচ্ছেন ভাই?
কত? 50।
50। কি আর কি মারা হচ্ছে নাকি আজকে? বেশ দেখছেন আমরা। এটা কোন জাতের ভাই লাল বাচ্চাটা? পাবনা শাহিওয়াল। বেশ দেখলেন, আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি সুন্দর সুন্দর বাচ্চা এখানে কিন্তু আছে দুটো কালারের। আমরা এই কালারটা দেখবো এখানে কেমন দাম দিয়েছেন এই বাচ্চাটার। আসলে
তুমি গরুটা বেচতে দেবা না বুঝছো?
দেখছেন এখানে যে অনেকগুলো বাচ্চা, খুব সুন্দর সুন্দর কালারের বাচ্চা আছে। আমরা একটু দামের বিষয়ে তাদের সাথে কথা বলবো। ভাই এটা কেমন দাম দিয়েছেন ভাই? এই পাকড়াটা কেমন দাম দিয়েছেন?
ওটা 82 চাইছি ভাই, এটা 85।
এটা এটা 85।
না না, বোঝা না কেন?
এটা জাতে মান কি ভাই?
লোক নব্বই হাঁটু
বলছি এটা জাতে মান কি আছে?
সাইওয়াল ভাই,
শাহিওয়াল। এটা এটা
পাকড়া সাইওয়াল পাকড়া।
বিক্রি হয়ে যাবে তো গরু।
এটা কেমন দাম দিয়েছে?
ওটি 72 চাওয়া দাম ভাই,
72 চাওয়া দাম,
একবারে নিলে 68 দাম।
একবারে নিলে 68 এমন দাম দিচ্ছেন।
মানে
ফেয়ার্স দেখছেন, আমি কিন্তু আজকের বাজারে যে সুন্দর সুন্দর বাচ্চাগুলো ছিল সেটা কিন্তু আপনাদেরকে দেখছিলাম। আমরা আসলে আজকের যে বাজার ছিল সেটা কিন্তু খুব সুন্দর সুন্দর বাচ্চাগুলো ছিল, সেটা আপনাদেরকে আমরা দেখাই নিলাম।
তোর সমস্যা আমার কলিজা আছে, 10 কাঠা জমি বিক্রি করতে গরু দেওয়ার লোক আমি, তুই যে কথা বলেছি।
017 নাম্বার বলবো 01741554188।
জি বলেন নাম?
জিতা।
ফেয়ার্স দেখলেন, আমি কিন্তু আপনাদের অর্থাৎ যে পাকড়া দুটো বাচ্চা দেখালাম, যদি এই কোয়ালিটির এমন সুন্দর বাচ্চা নিতে হলে তার যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা আপনাদেরকে বলে দিলাম, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু সে এমন সুন্দর বাচ্চাগুলো আশা করি আপনাদেরকে দিতে পারবে। যেহেতু আজকে কিন্তু এই কোয়ালিটির বাচ্চাগুলো আলমডাঙ্গাতে প্রচুর পরিমাণ আমদানি হয়েছে, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখালাম। যেহেতু বলা যায় যে আজকে কিন্তু বাছুর গরুর রাজা আলমডাঙ্গায় বাজারে উপস্থিত হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখালাম। ফেয়ার এমন সুন্দর সুন্দর বাচ্চা গরুর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y23 লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেল Y23-র পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।